নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। অযোগ্যদের কি আলাদা করা যাবে? চাকরি বাতিল নিয়ে সুপ্রিম কোর্টের প্রশ্ন রাজ্যকে। সুপ্রিম কোর্টে এসএসসির চাকরি বাতিল মামলার শুনানি হয়েছে। এই মামলার পরবর্তী শুনানি আগামী সোমবার। তবে এদিন যোগ্য ও অযোগ্যদের নিয়ে সুপ্রিম কোর্টে সওয়াল জবাব হয়। এসএসসির করা মামলায় কমিশনের পাশাপাশি রাজ্য সরকারকেও একাধিক প্রশ্নের মুখে পড়তে হয়। কোর্ট সূত্রে খবর, স্কুল সার্ভিস কমিশন যোগ্য ও অযোগ্যদের আলাদা করতে প্রস্তুত, কিন্তু কি করে সেই প্রশ্ন তুলছে আদালত। যে কিভাবে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করবেন সেই প্রসেসটা আমাদের বলুন। কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে চাকরিহারাদের একাংশ, রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। হাইকোর্টের রায়ে বাতিল হয়ে গিয়েছে দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেল। চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। সোমবার আদালতে শুনানির সময় রাজ্যের কাছে শীর্ষ আদালতের প্রশ্ন ছিল, কিভাবে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা হবে, কারণ ওএমআর শিট ধ্বংস করা হয়েছে বলেও মন্তব্য করেছে সুপ্রিম কোর্ট। রাজ্যের পক্ষ থেকে আদালতে এদিন তীব্র সওয়াল করেন মুকুল রোহতগি। তিনি বলেন, এক দু বছর সংরক্ষণ করা হয়, তাই ওএমআর শিট ধ্বংস করা হয়েছে। রাজ্যের আইনজীবী জানিয়েছেন বিকল্প পথ রয়েছে, তবে রাজ্যের সওয়ালে মোটেও সন্তুষ্ট হয়নি বিচারপতি। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ ছিল পঁচিশ হাজার চাকরি বাতিল, এই সংখ্যাটা অনেক বড়। যাই হোক, পাল্টা আদালতের সওয়াল, যোগ্য ও অযোগ্যদের যদি আলাদা করার ব্যবস্থা থাকে তাহলে হাইকোর্টে তা জানাননি কেন? পাশাপাশি আদালতের পর্যবেক্ষণ, টেন্ডার ছাড়াই নাইসাকে বরাদ দেওয়া হয়েছিল, এ কথাটা কি সত্যি? তখন সরকার পক্ষের আইনজীবী মেনে নেন যে হ্যাঁ, এই কথাটা সত্যি। তখন বিচারপতি চন্দ্রচূড় প্রশ্ন করেন, তাহলে মিরর ইমেজ ছাড়া কেন নষ্ট করা হয়েছিল ওএমআর শিট? আট হাজার নিয়োগ বেআইনি হয়েছে, তাহলে কেন তেইশ হাজারের চাকরি বাতিল করা হয়েছে? পাল্টা প্রশ্ন প্রধান বিচারপতির। তিনি বলেন, বেআইনিভাবে নিয়োগ হয়েছে এমন অভিযোগ জানানোর পরেও কিভাবে সুপার নিউমেরিক পোস্টের অনুমোদন দিল মন্ত্রিসভা? কেন সুপার নিউমেরিক পোস্ট বা বাড়তি পদ তৈরি করা হয়েছে? আর যদি করা হয়ে থাকে সেটা কার নির্দেশে হয়েছে? এদিন সুপ্রিম কোর্ট রাজ্যকে বলে, বিশাল দুর্নীতি, এই দুর্নীতির সুবিধে কারা পেয়েছে তাও রাজ্যের কাছ থেকে জানতে চায় সুপ্রিম কোর্ট। তবে আপাতত রাজ্যের মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে আদালত। এই মামলার পরবর্তী শুনানি আগামী সোমবার। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।